মানে মুসলিম হয়েছে কিরকম যে তার গায়রাত নাই, পুরুষ হয়েছে কিরকম যে তার কোনো গায়রাত নাই, তার মাকে, তার বোনকে, তার বাড়ির মেয়েদেরকে ওই সমস্ত বিবাহের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেয় কিভাবে যেখানে ছেলে মেয়ে একসাথে বসে খায়? এর তো গায়রাতই নাই, এর পুরুষত্বই শেষ হয়ে গেছে। কোনো দিন এরকম বিবাহের অনুষ্ঠানে যেতে দেবেন না, কোনো দিন। নিজের মেয়ে, যাদের দায়িত্ব আপনার ওপর, নিজের মেয়ে, নিজের স্ত্রী, এদেরকে কোনো দিন, সে আপনার ভাইয়ের বিবাহ হোক, আপনার সালার বিবাহ হোক, যার হোক না কেন, যদি দেখতে পাচ্ছেন যে সেখানে ডিজে বাজছে, সেখানে গান বাজছে, সেখানে ছেলে মেয়ে একসাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেতে দেবেন না, দরকার নেই। এরকম বিবাহের অংশ গ্রহণ করা যাবে না, হারাম এরকম বিবাহের অংশগ্রহণ করা। কারণ আপনি সেখানে গিয়ে সেটা রুখতেও পারবেন না। আবার তো রুখতে পারার যদি ক্ষমতা না থাকে, বাধা দেওয়ার মানে অন্যায় বাধা দেওয়ার ক্ষমতা যদি না থাকে, তাহলে আপনার ওপর যাওয়া জরুরি না, বরং হারাম।